নেপালের পরিস্থিতিতে সতর্ক ভারত। ভারত নেপাল সীমান্ত থমথমে পরিবেশ। নেপাল থেকে জরুরি ভিত্তিতে ভারতে আসার অনুমতি দেওয়া হচ্ছে। নেপালে জেনজির আন্দোলনের প্রভাব ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে যে পড়েছে তা পরিষ্কার। প্রতিদিন সীমান্ত দিয়ে প্রায় আটশো থেকে এক হাজার ট্রাক পারাপার করে। মঙ্গলবার থেকে সেই সমস্ত ট্রাক সীমান্তে আটকে রয়েছে। বেশিরভাগ ট্রাকেই রয়েছে আলু, পটল, তেলের ট্যাঙ্কারের মতো জরুরি সামগ্রী। পণ্যবাহী ট্রাকগুলো পারাপার না করতে পারায় চিন্তায় ব্যবসায়ী মহল। পাশাপাশি ব্যাপক সমস্যায় পড়েছেন ট্রাক চালকরা। অন্যদিকে সীমান্ত বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদেরও।
আমাদের কেমিক্যাল আছে, রেজিং। কালকে সকাল থেকে। ওই এখন আইসে দেখলাম এখানে ওই পারে বলে ঝামেলা হচ্ছে, আগুন লাগাচ্ছে, গাড়ি পোড়াই দিচ্ছে, ওই জন্য আমাদেরকে কেউ গাড়ি যেতে দিচ্ছে না, গাড়ি পাস হলো না আমাদের। এখন এমন অবস্থা, পাশে বাড়ি এসে বাড়ি ছেড়ে গাড়ি ছাড়াও যেতে পারতেছে না। এখন যদি গাড়ি ছেড়ে যায়, আমার গাড়ি যদি কিছু চুরি হয়ে যায় তো ওটা ওই জন্য গাড়ি ছেড়ে যেতে পারতেছে না।
এখানে আসি আমরা সোমবারে রাত্রে দুটোর দিকে। তারপরে কালকের থেকে তো এখানে মানে পাস করতে টাইম লাগে, দেরি হয়। এখন আমরা যাব আসি হলো জায়গা থেকে, যাবো হলো ইয়া কাকরভিটা। এখন তো আসার পর থেকে তো এই অবস্থা দেখছি, এখন তো আমাদের কোনো উপায় নেই। আলু আলু নিয়ে আসি গাড়িতে,
কি আছে কি শুনছো? কি শুনছো এসে কি শুনলে নেপালের কি অবস্থা?
এসে শুনলাম এরকম ক্যাচাল হচ্ছে, ইয়ে হচ্ছে। এখন আমরা তো ভিতরে এখনও ঢুকতে পারি না, বাইরে থেকে যা শুনছি এটাই।
সীমান্ত দিয়ে যারা ভারতে আসছেন তাদের মতে নেপালের পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে। কেউ বলছেন এখনো উদ্বেগের পরিবেশ রয়েছে, কোনো প্রশাসন নেই, সেনা এখন সবটা দেখছে।
आप कहाँ से आ रहे हैं?
मैं अभी काकरबिटा से आ रहा हूँ जी।
उस तरफ का हालत कैसे है?
उधर का सिचुएशन तो अभी दिखने में आ रहा है कि कोई प्रशासन ही नहीं है, कोई आर्मी नहीं है। बस सुनने में आ रहा है कि पब्लिक बोल रहा है कि कुछ ही घंटे में कर्फ्यू लगने वाला है, अंडर आर्मी का कंट्रोल में ले रहा है।
अच्छा।
वो यहाँ पर बॉर्डर में आया, उसके बाद में उन लोगों से पूछताछ कर लिया पहले कि सिचुएशन क्या है, इंडियन गाड़ी इंडियन आदमी जा सकते हैं? तो उन्होंने बोला कोई बात नहीं, आपका आपका इंडियन सिटीजनशिप है, इंडियन गाड़ी आपके नाम पे है तो आप जा सकते हैं। वो रिक्वेस्ट करके फिर आया। अभी मैं कल गया था ये गाड़ी।
अच्छा, बहुत डर, बहुत टेंशन हो रहा है ना?
बहुत सिचुएशन बहुत वो है।
नेपाल से आ रहे हैं, नेपाल सप्तरी से है।
हालत अभी कैसे? हाँ, हालत क्या? कहाँ जा रहे हैं अभी?
हम हॉस्पिटल जा रहे हैं तमिलनाडु सी एम सी वेलोर।
नेपाल का हालत कैसा है और कितना टेंशन पे है?
नेपाल का हालत बहुत नाजुक है, अब कोई भी सत्ता पे नहीं है अभी।
वहाँ पर आर्मी है रास्ते पे, क्या देखा अभी?
नहीं, आर्मी तो आर्मी जगह जगह है, आर्मी जे एन जी का सपोर्ट में है जो।
आम आदमी रास्ते पे है अभी भी?
हाँ, आधे आम आदमी रास्ते पे है।
कितना टेंशन है आप लोगों का घर के लिए, परिवार के लिए वहाँ पर?
नहीं, घर के परिवार के लिए कुछ नहीं है, जो करप्शन पार्टी है उसके लिए ओनली। हाँ, आम जनता आम जनता सिर्फ जो परसों तक था उसी उसी से खतरा था, जो नेपाल आर्मी है उससे खतरा था, अब उसको खदेड़ खदेड़ के भगा दिया, अब कोई टेंशन नहीं।
কাউন্টার ইনসার্জেন্সি ফোর্সের এডিজি অজয় নন্দা বুধবার পরিদর্শন করেন ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি এলাকা। তিনি বৈঠক করেন এসএসবির সঙ্গে।
हमारी तरफ यहाँ पे क्या व्यवस्था है पुलिस की और एस एस बी और दूसरी जो एजेंसीज है उनके साथ कोऑर्डिनेशन के लिए ही हम लोग आए हैं। और जो कुछ पर्यटक उस तरफ हैं हमारे, तो उनसे बातचीत हो रही है, जिला जो पुलिस के लोग हैं और सिविल एडमिनिस्ट्रेशन। तो जब तक उस तरफ परिस्थिति सामान्य नहीं होगी तब तक अभी कुछ कहना मुश्किल है। और हम लोग इस उम्मीद में हैं कि उस तरफ थोड़ा परिस्थिति ठीक होगी, तो किसी तरह से अगर वो लोग आएंगे आसपास में तो बातचीत ही हो रही है। अभी इसके लिए कोई कोई माने हल समाधान अभी कंक्रीट नहीं है। We don't have any concrete solution for this, but हम लोग उनसे टच में हैं।
How many people are stranded you have in you have
कुछ फैमिलीज है, टोटल नंबर नहीं बता सकते, but it is around thirty odd people and it may be more.
বুধবারই পানি ট্যাঙ্কিতে পৌঁছেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। জলপাইগুড়ি জেলার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, মঙ্গলবার রাত দেড়টা পর্যন্ত উত্তরবঙ্গের মিনি সচিবালয়ে উত্তরকন্যায় বসে নেপালের পরিস্থিতির উপর নজর রেখেছেন। রাতে পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন তিনি।
যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
ভারত থেকে নেপালে যাওয়ায় সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারত নেপাল সীমান্তে কড়া পুলিশি নিরাপত্তার পাশাপাশি এসএসবিরও কড়া ঘেরাটোপ দেখা গিয়েছে। নেপাল ভারত সীমান্তের একটা বড় অংশ দার্জিলিং জেলার মধ্যে পড়ছে। শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের নেপাল সীমান্তে বাড়তি নজরদারি জারি করেছে রাজ্য পুলিশ প্রশাসন। বাড়তি ফোর্স আনা হয়েছে ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে, শিলিগুড়ির খড়িবাড়ি ও নকশালবাড়িতে, দার্জিলিংয়ের মিরিক সংলগ্ন পশুপতি এলাকাতেও। News time.